ধন্যবাদ। প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থা জ্বেলেছে আলো, হ্রাস করেছে ঔজ্জ্বল্য। অত্যন্ত যুক্তিযুক্ত ভাবে আমি এর পক্ষে অবস্থান করছি। হ্যাঁ, মানছি প্রযুক্তি আমাদের উন্নয়ন করছে, আমাদের অনেক বিষয়ে সাহায্য করছে, কিন্তু আমরা কি একটা বিষয় ভেবে দেখেছি, যখন আগে একটা সময় ছিল যখন শিক্ষক কোনো পড়া দেয়া দিয়েছিলেন এবং আমরা বই, লাইব্রেরি এবং নিজের সৃজনশীলতাকে ব্যবহার করে সেই কাজটি সম্পূর্ণ করার চেষ্টা করেছি। এর ফলে আমাদের বইয়ের প্রতি যেমন আগ্রহ বেড়েছে, ঠিক তেমনি এমনি নীতি নৈতিকতাগুলো কিন্তু আমরা শিখিয়ে গিয়েছিলাম এবং বইয়ের প্রতি একটি একটি বিষয় শিখতে গিয়ে আরেকটি বিষয় সম্পর্কে একটু হলেও ধারণা লাভ করেছি। কিন্তু বর্তমানে কোনো বিষয় যখন আমাদের দেওয়া হয়, আমরা বেশিরভাগ সময় কি করছি, সার্চ দিচ্ছি ইন্টারনেটে। এর মাধ্যমে কি হচ্ছে, আমাদের বইয়ের প্রতি আগ্রহ কমে যাচ্ছে। তাহলে কি আমরা বলতে পারছি না প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থা উন্নত করছে আর হ্রাস করছে ঔজ্জ্বল্য? আসলে তাই। আমরা যদি উনিশশো ছেচল্লিশ সালে ছয় এবং নয় আগস্ট হিরোশিমা এবং নাগাসাকিতে দেখি পারমাণবিক বোমা বিস্ফোরণের ফলে একটি বিশাল শহর ধ্বংস হয়ে যাচ্ছিল গিয়েছিল। তো আইনস্টাইন ভাবতে পারেনি তার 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 উন্নয়ন করা প্রযুক্তি মানুষের ক্ষতি করতে পারে। তাহলে কেন আমরা ভাবছি না যে আমাদের আমাদের প্রযুক্তি শিক্ষা শিক্ষার সময় উন্নতি করবে, এর বিপরীতও তো করতে পারে, আমাদের আমাদের তো অবনতিও করতে পারে। তাহলে আমরা সবসময় কেন বলছি যে প্রযুক্তি আমাদের উন্নয়নে সহায়তা করছে? ধন্যবাদ।